গত দুই থেকে তিন দিন ধরেই বাজারে আমদানি চলছে হালি পেঁয়াজের। এদিকে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি বেশ আগের থেকে খানিকটা কমে এসেছে। আগামী দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু আগে থেকে আরও কমে যাবে বাজারে আসা মুড়ি কাটা পেঁয়াজ। এদিকে আজকের বাজারে রসুনের যে দাম রয়েছে আগে থেকে কিন্তু খানিকটা কিন্তু কমে গিয়েছে রসুনের দাম। তা কত করে আজকের এই বাজারে রসুন এবং হালি পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজের বাজার তালিকা রয়েছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। সে পর্যন্ত সঙ্গে থাকেন, ঢাকার শ্যামবাজার থেকে জানিয়ে দিব আজকের বাজার আপডেট। রাজধানীর এই শ্যামবাজারে দেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আমদানি শুরু হয়েছে নতুন করে হালি পেঁয়াজ। প্রিয় দর্শক, মুড়ি কাটার সাথে সাথে আমদানি হচ্ছে হালি পেঁয়াজের। তবে এই বাজারে এই সমস্ত মুড়ি কাটা পেঁয়াজ এবং এই যে হালি পেঁয়াজ বাজারে কত করে মূল্য তালিকা দেওয়া আছে। আজকের এই চলমান বাজারে যে সমস্ত হালি পেঁয়াজ দেশের অন্যান্য বাজার থেকে যেমন কিংবা অন্যান্য হাট থেকে অন্যান্য জেলা থেকে যেমন এই রাজধানী শ্যামবাজারে আসে, ঠিক রাত্রেবেলায় কিন্তু এগুলো কিন্তু আসে, সকালবেলা বিক্রি হয়। কিন্তু এদিকে কিছু কিছু কথা কিংবা কিছু কিছু জায়গায় শোনা গেল যে কৃষকের পেঁয়াজের চাহিদা বর্তমান বেশি, ব্যাপারী পেঁয়াজের চাহিদা খুবই কম। এদিকে মুড়ি কাটার সিজন প্রায় শেষ দিক দিয়ে এবং মুড়ি কাটার চাহিদা একবারে কমে এসেছে। বাজারে কেবল চাহিদা বেড়ে যাচ্ছে হালি পেঁয়াজের। প্রিয় দর্শক, তা প্রিয় দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম কেমন আছে যদি প্রথম থেকে শুরু করি, আগামী সরি গত দুই থেকে তিন দিন আগে কিন্তু আমরা বাজারে কিন্তু দেখতে পেয়েছি যে চল্লিশ টাকা থেকে উনচল্লিশ করে কিন্তু বাজারে এই হালি পেঁয়াজ বিক্রি ছিল। হঠাৎ করে সেই বাজার আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ করে বর্তমান এই হালি হালি পেঁয়াজের বাজার চলছে প্রিয় দর্শক বন্ধুরা। তার প্রিয় দর্শক, মুড়ি কাটার পেঁয়াজ শুরুতে একবারে শুরুতেই কিন্তু আশি টাকা থেকে পঁচাশি টাকায় মুড়ি কাটার বাজার ছিল। কমতে কমতে আজকে বাজার দাঁড়িয়েছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, নিচে তেত্রিশ থেকে বত্রিশ করে কিন্তু বাজারে বিক্রি চলছে। তা প্রিয় দর্শক, রাজধানীর এই শ্যামবাজারে কত করে এই মুড়ি কাটার বাজার ছিল আপনাদের সকলের মাঝে কিন্তু এই রাজধানী শ্যামবাজার থেকে আজকের যে বাজার তালিকা ছিল সেটা আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি।